zee bangla র parineeta ধারাবাহিক আবারও তাদের দর্শকদের জন্য এনেছে নতুন একটি চমক। এই মুহূর্তে সামনে এসেছে এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো, আর তাতে এই ধারাবাহিক নিয়ে উত্তেজনা ছড়িয়েছে দর্শক এবং নেটিজেনদের মধ্যে। প্রোমোতে দেখা যাচ্ছে পারুলের প্রতিদ্বন্দ্বী শিরিনের সব কারসাজি এবার ভিডিওর মাধ্যমে ফাঁস করল পারুল, তাও আবার একেবারে হাঁড়ি কাটে। মূলত একই কলেজে পড়ে এই ধারাবাহিকের নায়ক রায়ান, নায়িকা পারুল আর শিরিন। কলেজের সেই প্রথম দিন থেকেই শিরিন সব ক্ষেত্রে পারুলকে বিপাকে ফেলার চেষ্টা করে। শিরিন রায়ানকে ভালোবাসে, ওদিকে রায়ানের মনে এখন তার স্ত্রী পারুলের প্রতি ভালোবাসার আবেগ তৈরি হচ্ছে। সব মিলিয়ে শিরিনের মনে পারুলকে নিয়ে তৈরি হয় ক্ষোভ। এই মুহূর্তে দর্শকরা দেখছেন যে ওদের কলেজে চ্যাম্পিয়ন্স অফ ব্রাইট মাইন্ডস প্রতিযোগিতা হয়েছে। এই প্রতিযোগিতাতেই অংশগ্রহণ করে রায়ান, পারুল ও শিরিন। শিরিন যে এই প্রতিযোগিতার প্রতিটি বিভাগে পারুলকে বিপদে ফেলার চেষ্টা করে তা বুঝে ফেলে পারুল। তবে সব চক্রান্ত শিরিনের মুখ থেকেই স্বীকার করাবে বলে ঠিক করে পারুল। প্রমোতে দেখা যায় একেবারে মা কালীর পূজারী রূপে ধরা দেয় পারুল। শিরিনের মাথা দেয় হাঁড়ি কাটে, ভয় দেখায় বলি দেওয়ার। ভয়তে নিজের সব ষড়যন্ত্রের কথা স্বীকার করে নেয় শিরিন, রেকর্ড করে নেয় পারুল। এরপর কোন দিকে এগোবে ধারাবাহিকের গল্প জানতে নজর রাখুন zee bangla র parineeta ধারাবাহিকে। আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।